ও ধান ক্ষেত দেখেন, ধানে ও তাল গাছ দাঁড়িয়ে আছে। ও দেখুন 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 আমার ভাগ্নেটা কতটা স্মার্ট, হ্যাঁ কতটা স্মার্ট। সে ঢাকার থেকে এসে গ্রামে দেখেন কি টই টই করে সারাদিন ঘুরে বেড়ানো, তারপর এখন কি সুন্দর করে যাচ্ছে। হ্যাঁ সবাইকে একটা হাই হ্যালো দাও, কিছুটা বলো গ্রামে কেমন কেমন লাগতেছে?
গ্রামে আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগছে। তুমি
এখন তোমরা এখন বাইরে যাও।
ও মা গো মা, বললাম না ওই অনেক স্টাইলিশ আমার একটু ভাগনা। হ্যাঁ দেখছেন ধান কাকে বলে দেখেন, আর মাত্র এক মাস, এক মাসের মধ্যে।
ওই দেখো এক মামা একটা ভূত যাচ্ছে লুঙ্গি পরে।
হ্যাঁ বলো, ভূত যাচ্ছে, চলো আমরা ভূতটাকে ধরি।
চলো ওরা মেশিন,
দেখুন ওয়াও, ফ্যান্টাস্টিক একটা গ্রাম, যে গ্রামটা মনে করেন যে হ্যাঁ হ্যাঁ এটা মেশিন, আমরা মেশিনে গোসল করবো,
ওরা মেশিন যাচ্ছে মনে আল্লাহ জানে কার মুখ ভিতরে দেবো।
পা তো ভিজবই, পা তো ভিজবই। ওয়াও,
ও মেশিন কোনটা?
হ্যাঁ দেখুন ধান, ও ধান মাত্র মাত্র এক মাসের মধ্যে এই ধানটা হয়ে যাবে, তাই না মামা?
মেশিন
মামা কদিন লাগবে ধানটা এই পাকতে?
এক মাস।
এক মাস লাগবে? ও অসম্ভব ভালো একটি।
ওই মেশিন কই?
ও আ ঘিরান ঘিরান কারে আতাল দিয়ে আমরা যাচ্ছি, আতাল দিয়ে আমরা হেঁটে হেঁটে আমরা যাচ্ছি আমরা গোসল করতে।
নাহিদ মেশিন কই?
দেখেন সবাই কিন্তু আগেই চলে গেছে, সবাই কিন্তু আগেই চলে গেছে। দেখেন ওই দেখেন, হ্যাঁ সবাই আগে চলে গেছে, আমরা যাচ্ছি এখন। উফ, সাবধানে আমাদের ক্যামেরাটা রাখতে হবে, কোনোভাবে যেন ক্যামেরাটা না পড়ে যায়। এই হলো মেশিন, এটা কিছু চলছিল, এটা বন্ধ করে দিছে। এই হলো তেল, এই তেল, এই তেল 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 এখানে ভরে রাখে, এখান দিয়ে পাইপ দিয়ে পাইপ দিয়ে তারপর মেশিনে তেল যায়, তেল যায়, তারপরে এই যে সব পানি দেয়।
কি ওই জেনারেটরটা? আসো।
চলো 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 চলো,
ওয়াও,
ওয়াও সব পানি এখান দিয়ে। ও কাকু এই মতো ছেড়ে দিল পানি।
বিউটিফুল, বিউটিফুল।
ডিউটি, হ্যাঁ কাকু এই মতো ছেড়ে দিল। হ্যাঁ বাড়ি কই?
বাড়ি কই? ওই ওই বাড়ি কোন বই?
হ্যাঁ বাড়ি কই? হ্যাঁ ঢাকা।
ঢাকা।
তোমার তোমার বাড়ি তো এইটা মামা।
ঢাকা মাতারি, ঢাকার মাতারি।
এই মামা, এই তোমার বাড়ি তো এইটা।
না না, ঢাকা মাতারি,
না না বলতে হবে তো।
আসো ভাই টাকা
আসল ভাই ঢাকা।
ও বাবা, ও শালা। দেখছো পানি বন্ধ করে দেবে এখন, এখন এই পাশে পানি যাবে।
চলো আসল ভাই ঢাকা নি রে।
তারা আসো ধানি
এ মামু মিনিট নেই গা।
হা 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 হা,
এই তোর আসল ভাই ঢাকা কে?
হ্যাঁ
হুত।
হুশ শালা।
হয়েছে ও ও ঠান্ডা পানি, ঠান্ডা পানি রে। হ্যাঁ দেখছে, দেখছেন দেখছেন কত সুন্দর এনজয় করতেছি গ্রামে ঈদে এসে, বাড়িতে এসে অসম্ভব ভালো লাগছে। ওয়াও। ও আমি পরে গেলাম, আমার সেট শেষ। হ্যাঁ, কোনো কারণের জন্য আমি যেন না পড়ে যাই।
মোবাইল সেট নিয়ে এটা কেন?
আমার স্যান্ডেল নিয়ে যেতে নিষেধ করছিল, তারপর আমি স্যান্ডেল নিয়ে আইছি, আমি পাড়ায় পাড়াইতেছি। যাক, তারপর স্যান্ডেল খুলে ফেলবো কিছু দূর যেয়ে।
আর এটা দিয়ে
ও দেখেন দেখেন পানি পানি গাইস, গাইস দেখেন।
দেখেন দেখেন পানি পুরো ভরা।
ও মামা নামে দাও, নামে দাও, নামে দাও, পানির ভিতরে নামো। জুতা খোলো, জুতা খোলো, জুতা খোলো, হাতে নাও। তুমি আর পানিতে হাঁটবো, ওকে মামু? পানিতে এই যে, এই যে, এই যে, এই যে
দাঁড়ান এক মিনিট।
দাঁড়ান কি, জুতা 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 হাতে নাও। হ্যাঁ হাঁটো এবার।
এমনে
ও গাইস নেমে গেছি আমরা পানিতে। ও চলো চলো স্রোতে, এই যে এভাবে এভাবে, এই যে দেখো, দেখছো মামা কিভাবে হাঁটে, দেখো দেখো, এই যে দেখো।
ইদি বাবা,
হ্যাঁ গুড গুড গুড, ওয়াও।
নদী নদী নদী।
ওই সালাম দাও, সালাম দাও কাকুর, সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো আছেন?
কেমন আছেন দাদা?
কি তেল নিয়ে যাচ্ছেন না তেল শেষ?
না চাল দিতে পানি বাবার
ও ওভার হয়ে গেছে। ও চলো চলো উপর দিয়ে যাই গা, উপর দিয়ে যাই, গোসল কর, সবাই গোসলে গেছে গা। আরে সবাই আগে আগে গোসল করতেছে, মামা উপর দিয়ে যাবো, তাড়াতাড়ি যাও উপর দিয়া, পরে যাবা পরে যাবা। ও সবাই আগে গোসল নেমে গেছে রে। না না না, এটা চলবে না, এটা চলবে না, না এটা আমরা আগে গোসল করবো, আমরা আগে, এটা কোনোভাবেই চলবে না। কাছিটা সরাই রাখো, কার কাছি? ও কই কই কই, ও ও পানি রে, ও ও ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি রে, কি সুন্দর। এনজয় এনজয়, সবাইকে হাই হেলে দাও, সবাইকে হাই হেলে দাও। আসতে
জঙ্গল পিয়ারা মেয়েদের কিছু
যাওনে।
এ আড়া দা সুলি সুলি নে, আড়া দা সুলি দি না।
ওই ওই ফাইভ।
না না মামা কারণ আছে কেন?
আইছে, ফোন সাথে দিতে হবে আমার,
ওই লাও মইসান মাই যা।
মে দম বাড়ি গো,
বাড়ি লাও মইসা বাড়ি গো।
ওই তোর আমার কথা মিলে দিত যা।
যা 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 যা।
বাড়ি গো।
ওই তোর আমার কাছে।
বুঝছেন?
কি সুন্দর আমার কালারটা আছে দেখছেন,
হ্যাঁ কোনো সুযোগ আছে?
একবার স্মুথ আমার কালারটা কত সুন্দর আসছে।
হুম
আলতু ফালতু আমরা খাই না।
আমরা দেখতেছি ভিডিও বেটা, দেখ। হুই,
এ লবণ মরিচ কই রে?
আয় তাড়াতাড়ি
বৃষ্টিটা আইলে এত আম সালো যায়।
পানি আবার ভরে দিব।
ভিডিও তো আমার দিকে না, আমার দিকে।
হ্যাঁ, কার দিকে কার দিকে?
এদিকে চলে গেছ না।
আরে আমার দিকে বেরিয়ে
ওই পরে গেছি আমি। ভিডিও হবে সবার দিকেই।
শুনবা
হুম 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 তুই হারা দিনে ক্যাপটা কেমনে পিন রাখতে পারো বুঝি না তো।
বেশ হয়ে গেছে মানে।
এ মাথা মাথাটা একটু হাওয়া বাতাস খাওয়াইস।
অভ্যাস হয়ে গেছে বেটা, অভ্যাস অভ্যাস।
না না সমস্যা আছে না।
ক্যাপটা মানাইছে,
মানাইছে ঠিক আছে,
হুম হুম
কিন্তু তুমি পরে
মানাইছে ঠিক আছে, এটা বড় কথা না তো। মাথাটা যখন গরম হয়ে যায় তখন মানুষের চামড়া
ইয়া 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 ইয়া।
আর এটা কি চব্বিশ ঘন্টা
চুলগুলো ইয়ে হয়ে যায়।
কিনছি শখ করে, কিনা পড়াই হয় না।
লাগাইনি? এটা তো ডান্স করি, এটা তো এটা মাথা তুলে না।
কি রে বাবা, ঈদের জন্য কিনছি, কিনা পরে করছে।
সবসময় পরে দিস না, মাথার মধ্যে হাওয়া বাতাস লাগাবি,
আর
আব্বু চুল দেখে গেছে।
সবারই সবকিছু মানায় না,
এটা ঠিক। সবাই আমাদের সব ধরনের চুলের কাটিনো মানে না, যেমন হাতে চুল কাটিলে ছোট করে কিরকম লাগে তারে, ভালো লাগে না।
সেইটাই।
মামারাই কইছে এত ছোট করে না, ঢাকা গেছে তো কইছে।
ছোট গেলে তো মানা।
আমি তো কইছিলাম না, ঢাকা গেলাম তো কইলাম না ছোট করে না।
আব্বু পুরো এতটুকু পর্যন্ত ধরে করে দিছে। এই যে লবণ মা বট কি
তুমি যে কাটছে তাড়াতাড়ি ফিরে দিতে না।
কিসের উঠবো? উঠ উঠ।
মা ওঠ
অডিটোরিয়াম
আমার জায়গা
ওঠ।
মাসে গা বাইতে আছে। ওই আমার হাতটা একটু ধুয়ে নি।
হ্যাঁ পুরো আমার
এবার আপনি সুন্দর করে চুলবে, ঠিক আছে?
আব্বু শুনতে পারবি? হ্যাঁ নাকি কামড়ায় কামড়ায় শুনবি? কামড়ায় কামড়ায় শুনবি।
ওরই।
বলছি একটু ধুয়ে লিতা।
একদম একটা একটা করে দাও।
আরে আমার মনে আছে এখনো, আমাকে বাড়িতে এক লোকের আম চুরি করছে বুঝছেন নি। হাতের গাছে উঠেছে, আমটা অনেক বড় বড় আছিল, ঠিক এক বল বড় বল গেছে না তো বড়, এক বল আম ফার্সি। এবার লোকে মালিক আইছে গাছের নিচে হাতে টোকাইতেছে, তো গাছের উপরে বসে রয়েছে। একত্র গাছ ছয় সাতটা তো এক যাওয়ার পরে এ এক বল বানানি বানাইছিলাম অনেকে মিললে, অনেক মজা হয়েছে।
বানালি
হ
পরে
আমি
আচার টাচার দিয়া, চিড়ে হাতে চিনি দিয়া, কাঁচা মরিচ দিয়া,
সবাই মিলে খাইছো।
ছি ছি চুরি করার মাল।
আর চুরির জিনিস মজা আছিল এসব।
হ্যাঁ হ্যাঁ, বেশি মজা।
হুম
রান্না রান্না
আগে খাওয়া দাওয়া থো থো, দাঁড়া দাঁড়া
চুরির জিনিসটাই বেশি মজা।
না, এটা এটা তো
কইছি আম দিছে পান,
মঞ্জু মনটা তুলে দে।
ওনারা দেন না।
মঞ্জুর মুন্তাসির, এম এম মুন্তাসির বেটা, মঞ্জুর মুন্তাসির, এম এম মুন্তাসির সব।
তুই এরকম করে খাবি না, এই যে বিষ আছে।
কোনটা বেশি বেস্ট সেটা কম।
মুন্তাসির মুন্তাসির
হুম সেই বিলেন।
ওই কোনটা মনে সুবাই খাই।
কিন্তু বড় হয়ে গেছে না?
হুম,
বড় তো হয়ে গেছে। হুম, আস্তে অনলাইছে।
ওই তো সব সাইজ।
এগুলো কি?
বিশ। তো তোমার আমার
না,
আব্বা এগুলো কি?
নাই নাই শেষ।
গাছে কি আমের অভাব আছে না? গাছে তো ভাই
কেন আম কেন?
আম নাই শেষ।
এলাম থেকে লিয়ে কত?
আম শেষ, আম শেষ, আমার নাই, আমার একটা আছে। আব্বা এগুলো কি? হ্যাঁ
এগুলো আঁশ আঁশ খা, মানে আম বড় বান্ধে দিত তুই ফকরি দিয়ে
কিটা খাইলাম এটা।
দোন সমস্যা হানি আছে।
উম্মা উম্মা আমি তুই বড় সবচেয়ে গেছে।
হ হ হ।
এই যে অস্ত পাখি দেবো আর কদিন।
আমার মজা হবে আর কিছুদিন পর যখন বড় হয়ে যাবো না আমরা তখন টক হয়ে যাবো।
টক হয়ে যাবো। হ্যাঁ
পুরো বড় হয়ে গেছে। কামুলে গেছুলি দিতে তোর মধ্যে দিছি একটা কাট
দিছি দিছি
দে দাও।
না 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 আর না।
আহ,
হুম
খাইতেছি। হুম, আমটা খুব মজার আছে।
এটা কিছু টক আছে, এই আমরা কিছু টক আছে খাইয়ে দেন।
হুম
হুম, এটা হাতে খা দে, এটা কিছু টক আছে।
টক জাল মিষ্টি।
এটা বড় হয়েছে তো।
ওই দেখি বেডিদেরকে একটু লবণ মরিচ দিয়ে আসি।
হুম। হ্যাঁ
আচ্ছা দিয়ে আর দুই লাইস
ওই দিচ্ছে।
হ্যালো গাইস, আমার মামা চলে এসেছে। ওই আমার মামা গাদাল করতে চলে এসেছে। আমার ভাই ওই যে আরেকটা নদীতে দেখো। মামা এখন গোসল করতে।
কেউ আটকাবেন না আমাকে, চলে এসেছি।
বাবা বাবা ডুবা। ইয়া ইয়া ইয়া।
ও মাছ নি করে।
আনাম রে, এ দুই ভাগ করে দিচ্ছে।
এটা এটা দুই ভাগ করা যাবে।
সেদিকে দেখাই দাও।
কি?
ওই ইয়া আছে।
খাও খাও, কত রুটি আছে,
দেখায় না সাদা।
খাই কি শেষ করো।
যে দেখে তো সেমাই খা গো যা। তোরা কিতে একার ফুলা পানি দিকে কত কত করে খাই লেবি বেকে তো করে খানা হাঁটতে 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 এরপরে ইয়া।
এটা কি লইব নি?
না হলে তো
না কিতে।
এই মুরগি আছে পিছনে, মুরগি দেন, এই মুরগি মানুষ দে।
এটা মুরগি ফিস করে লিগে।
হ্যাঁ।
তোমার ডিম হয়েছে তো?
হ্যাঁ, ডিম হয়েছে তো মেঘ হয়েছে না।
ডিম দিয়ে আমি খাম।
আমরা এতে হানিতে লাগলে আহারে হুড়ি মাছের হালানি আগে তো চোর আছে।
অন শোন না।
অনস হাইলে কম ন।
সুযোগ পাইলে।
হ্যাঁ।
নারী বুড়ি পিছু দিয়ে দেন, মাছ খাইব মুরগিতে।
এটা হরে দি।
হ্যাঁ।
দাও তো। ভাই দেখা, পুঁটি মাছ নাকি এটা?
না দিচ্ছা।
হুড়ি মাছ না মামা।
হেই, একটা মাছ দিব মন করে হয়।
পুঁটি মাছ দিস কেন?
কাকা।
ওই নারী বুড়ি দে, নারী বুড়ি দে, ওই নারী বুড়ি দে,
এটা অন এটা হর এটা এনে টমাটো খাইব আপনি এটা জানবে।
বড় একটা কাগজ।
নারী বুড়ি দে।
কুট কুট যা। আরে হোলা নে বেশি কাবারি করে।
বাই বাই জুতা দিতে গো।